মানুষ জুমা পড়তে চায়, দু চোখের পানি পেলে কান্নাকাটি করে, জুমা পড়তে চায় কিন্তু পড়তে পারে না। সমস্ত কিছু ঠিক আছে, শরীরের সুস্থতা আছে, জুমা পড়তে চায় কিন্তু জুমার নামাজ পড়তে পারে না। সেরকম একটি জায়গা পৃথিবীর জমিনের মধ্যে আছে, বাংলার জমিনের মধ্যেও আছে। সেই জায়গার নাম হলো কারাগার। সেই জায়গার নাম কি? বড় করে বলেন, কারাগার, জেলখানা। সেখানে মানুষ সুস্থ জুমা পড়তে চায়, কিন্তু সেখানে জুমা পড়ার কোনো ব্যবস্থা, সেখানে জুমা পড়া জায়েজ কেন? সেখানে মানুষ স্বাধীন নয়, দেওয়ালের বাহিরে যেতে পারে না, সেজন্য সেখানে জুমা পড়া জায়েজ নাই। জুমা পড়ার জন্য মানুষের যেগুলো দরকার সেখানের মধ্যে একটা হচ্ছে ওই মানুষটাকে স্বাধীন হতে হবে। সুবহানাল্লাহ বলেন। তো আমরা স্বাধীন, খোলা আকাশের নিচে জমিনের উপর আমরা স্বাধীন বিদায় আমরা জুমার নামাজ পড়ার জন্য আল্লাহ আমাদেরকে মেহেরবানি করেছেন। মোহাব্বত বলেন আলহামদুলিল্লাহ। তো এই সেরকম সুযোগ পাওয়ার পরে যেই ব্যক্তি মসজিদে আসতে দেরি করবে, তো কালকে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। আজকাল আমরা মসজিদ থেকে বিমুখ হয়ে যাচ্ছি, আমরা ইসলাম থেকে বিমুখ হয়ে যাচ্ছি। আমরা ইসলামের যেই নীতি, ইসলামের যেই বিধান, আমরা সেগুলো থেকে দূরে যাওয়ার কারণে আজকে আমাদের কাছে নামাজ মজা লাগে না। ইবাদত করতে বললে আমাদের জানি কেমন কেমন আমরা রোগে আক্রান্ত হয়ে যাই। আমরা মানুষকে মসজিদের মধ্যে দীর্ঘক্ষণ বসতে পারি না। ফরজ নামাজ শেষ হওয়ার সাথে সাথে কোন মুসল্লি কার আগে মসজিদ থেকে বের হয়ে যাব সেরকম প্রতিযোগিতা করি। এই কথাগুলো শুনতে একটু খারাপ লাগলেও কিন্তু কথা কিন্তু বাস্তব, ঠিক না বেঠিক? ফরজ নামাজ শেষ হয়েছে, কার আগে কে বের হয়ে যাব, একজনের কাঁধের উপর আরেকজন বের হয়ে যায়। একজন নামাজ পড়ছে, আরেকজন সামনে। আমরা অথচ হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে, যেই ব্যক্তি নামাজ পড়ছে তার সামনে দিয়ে যদি কোনো ব্যক্তি হেঁটে চলে যায়, আল্লাহ তার চল্লিশ বছরের ইবাদতকে নষ্ট করে দেয়। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু আমরা নামাজ পড়ে মানুষ, আমরা সেদিকে তাকাই না, আমরা নামাজের তাড়াহুড়ার জন্য চলে যাই। আজকে আমাদের কাছে টুপি মজা লাগে না, টুপি দিতে আমরা চাই না, শুধু জাস্ট পাঁচ মিনিট দশ মিনিট নামাজ পড়তে আসলে টুপি দিই, এছাড়া আমাদের মাথায় আর টুপি রাখি না। অথচ আমার রসুল বলেছে, যেই উম্মতের মাথার মধ্যে টুপি থাকবে ওই উম্মত তার মাথাটাকে বড় বড় বিপদ থেকে রক্ষা করলো।
সুবহানাল্লাহ।
আমাদের দেশে যেই বজ্রপাত হয়, ঠাড়াল বিজলি হয়, বজ্রপাত, যেই ব্যক্তির মাথায় টুপি থাকবে ওই ব্যক্তির মাথায় কোনোদিন বজ্রপাতের আঘাত পড়বে না।
সুবহানাল্লাহ।
তো আজকে আমরা সেই আমার নবীর সুন্নত থেকে, আমার নবীর টুপি দেওয়া সুন্নত, পাগড়ি পরা সুন্নত, দাড়ি রাখা সুন্নত, সুন্দর পাঞ্জাবি পরা সুন্নত, আতর লাগা সুন্নত, চোখে সুরমা লাগানো সুন্নত, মেসওয়াক করা সুন্নত, জুমার দিন ঘর থেকে তাড়াতাড়ি বের হয়ে মসজিদে আসা রসুল পাকের সুন্নাত, মসজিদ থেকে একটু দেরি করে বের হওয়া, শেষে বের হওয়া, এটাও আমার রসুলের সুন্নাত।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা এই সুন্নতগুলো থেকে এখন দূরে যাচ্ছি না। আমরা আছি মানুষ, এখন আমাদের মানুষ যারা, আমাদের কাজটা কি? আমাদের কাজ হলো এখন একজনের নামে একজন গীবত করা, চায়ের দোকানে বসে আড্ডা দেওয়া, ঘন্টার পর ঘন্টা মানুষের সাথে আড্ডা দেওয়া, ঘন্টার পর ঘন্টা ফেসবুক ইউটিউবের মধ্যে সময় কাটানো। কিন্তু মুসলমান, আপনি একবারও কি খেয়াল করেছেন? একবারও আমরা যারা এখানে যুবক আছি, ইয়াং জেনারেশন যারা রয়েছে, যারা এখনো রক্ত যাদের গরম, আপনারা কি একবারও খেয়াল করেছেন, আল্লাহ আপনি আমাকে যে হায়াত দিয়েছেন, আমি একটা বাজে বসেছি, দুইটা বেজে গিয়েছেন, তিনটা বেজে গিয়েছেন, আমার হায়াত থেকে আল্লাহ দুইটা ঘন্টা চলে গিয়েছে, আমি এই দুই ঘন্টা কি একটা কি আল্লাহর কাজ করেছি? আমি কি দুই ঘন্টার ভিতরে একবার কি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়েছি? আমি কি এই দিনের মধ্যে এক ওয়াক্ত নামাজ কি পড়েছি? আমি কি এই দিনের মধ্যে একটা কোরআনের আয়াত তেলাওয়াত করেছি? সুতরাং এগুলো আমাদের বিবেকের মধ্যে প্রশ্ন করা দরকার। আপনি সকালে ঘুম থেকে উঠেছেন, আস্তে আস্তে দিনটা চলে গিয়েছেন, বিকালে যদি আপনি ভাবেন, দেখবেন আপনি একটা ভালো কাজ করেন নাই। তো সুতরাং মুসলমান মুসল্লিয়ান কেরাম, আপনি সকালে যখন ঘুম থেকে উঠবেন, সর্বপ্রথম আপনি ঘুম থেকে ওঠার পরে ওযু কালাম করে, যদিও বা আপনি উঠতে দেরি হয়ে গিয়েছেন, তারপরও পাঁচটা মিনিট সময় দিয়ে আপনি ফজরের নামাজটা আদায় করবেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।